হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে এখানে আছে আমি এখন কোয়েল পাখির ঘরে, আর ওই পাশে আমার আসে আমার হাঁসগুলা। সো প্রথমে আজকে আমি হাঁসগুলা দেখাবো, কোয়েল পাখির বাচ্চা একটু পরে দেখাইতেছি যে কত বড় হয়ে গেছে কোয়েল পাখির বাচ্চা। তার আগে হাঁসগুলা দেখাই, কারণ হাঁসগুলারা অনেক ক্ষুধার্ত। দুপুরে আসার সাথে সাথে ওরা দূর পায়ে আসছে খাওয়ার জন্য, কারণ আজকে সম্ভবত খাবার একটু কম পড়ছে ওদের। তো বাজার থেকে আসার পরে এখন আমি খাবার ওদের জন্য মিক্স আপ করতেছি। Look at this. দুপুরে আমি অ্যাকচুয়ালি এদেরকে খাবার দিই এই যে ঘাস, লাইক এই যে এখানে আছে কিছু শাক পাতা আছে, কলমি শাক আছে, এগুলো আছে গমের ভুসি, আর এখানে আছে চালের কুড়া। এগুলো দিয়ে একটা মিক্স আপ বানাবো। তারপর হালকা কিছু দিয়ে দেবো যে পোলট্রি ফিড, খুব একটু খুব একটা বেশি না, মানে অল্প, কারণ হাসি মাত্র কয়েকটা, আর কতই খাবে। এখানে দিয়ে দিলাম হালকা কিছু পোলট্রি ফিড মিক্স, ঠিক আছে। এইগুলার এখন ভালোভাবে মিক্সিং করে হাঁসগুলার দিব। আর দেখুন হাঁসগুলারা কি সুন্দরভাবে এগুলারে খাবে। এরকম একটা মিক্সার বানাইছি, আর আগে আমি এরকম কখনো বানাই নাই, সবসময় পানি দিয়ে খাবার দিচ্ছি, বাট আজকে একটু শুকনা শুকনা খাবার দেবো, দেখবো শুকনা খাবার খাই কিনা। যদি দেখি শুকনা খাবার খায় তাহলে প্রতিদিন এদেরকে শুকনাভাবেই বানাই দেবো খাবার। এখানে চালের কুড়া, গমের বসি আর আছে এই ফিড মিক্স। ওকে, দেখি এগুলো খায় কিনা শুকনা শুকনা, কারণ পানির ব্যবস্থা অন্য জায়গায় আছে। এই শুকনা খাবার আমি এখন হাঁসদের জন্য নিয়ে আসছি, দেখি হাঁসরা খায় কিনা। এই দেখে দিস, দেখুন একবার খাবার পায় আর কোনো হুঁশ নাই, শুকনা না ভিজা। ওইদিকে ওইদিকে খাবার, আমার দিকে না, ঠোকর দেয়, খাবার হইতাছে পিছনের দিকে। Look at this, এই হাঁসরা কি সুন্দরভাবে খাইতাছে। ওই ফালাইস না, ফালাইস না, ফালাই দিছে একটা খাবার ফালাই দিছে, সমস্যা নাই। দেখি শুকনা খাবার খায় কিনা। যদি শুকনা খাবার খায় তাহলে সবসময় এদেরকে শুকনা খাবার দেবো, আর পানির ব্যবস্থা অন্য জায়গায় করে দেবো। Look at this, পাতাগুলো অনেক সুন্দরভাবে খাইতেছে মাশাআল্লাহ। হাঁসেরা ঘাস অনেক আনন্দ করে খায়। যখন আমি এদেরকে শাক পাতা বা ঘাস এনে দিই, যেগুলো নরম ঘাস আছে, সেগুলো অনেক মানে অনেক সুন্দরভাবে খায় এগুলো। দেখুন একবার হাঁসেরা কি সুন্দরভাবে। আমি ভাবছিলাম যে এই শুকনা খাবার হয়তো ওরা খাবে না, তবে দেখুন একবার ওই শুকনা খাবারে অনেক মজা করে খাইতেছে ওরা। ভিজা খাবার খায় অনেক ভালো করে খায়, কিন্তু শুকনা খাবার যে এত সুন্দরভাবে যে এরা খাবে আমি এটা ফার্স্ট টাইম জানি না। ফার্স্ট টাইম আমি এটা দেখলাম যে শুকনা খাবার অনেক ভালোভাবে খায়। কারণ প্রথমবার খাবার দিছি, এখন পর্যন্ত পানি খাইতেছে না। সো দেখি এরা ওই ওই যে বড় যে পিছনে যে চারি দেখা যাইতেছে ওটার মধ্যে পানি দেওয়া আছে ফুল করে, একদম পরিষ্কার পানি সকালবেলা দেওয়া হয়েছে। সো দেখি এগুলাই অনেক ভালোভাবে খাইতেছে, প্রায় শেষই করে ফেলাইছে, অনেক শেষের দিকে লোকে দিয়েছে, আর শেষের দিকে কিন্তু, রাইট।
এখন থেকে যখন আমি দুপুরবেলা খাবার দেবো এদেরকে সবসময় শুকনা খাবার দেবো আমি দেবো, আর শুকনা খাবার দিলেই আর অনেক আনন্দ করে খাইতেছে। ওকে, এখন একটু কোয়েল পাখির ঘরে যাওয়া যাক, কোয়েল পাখির বাচ্চা কতটুকু হয়েছে ওইগুলো একটু দেখাই আপনাদেরকে, কারণ আজকে বয়স নয় দিন, আর নয় দিনের মধ্যে কত বড় হয়ে গেছে বাচ্চা। Let's go. আর এই যে হইতেছে পাখিগুলা, আজকে নয় দিন বয়স, নয় দিন বয়সে কিন্তু পাখিরা কিন্তু অনেক বড় হয়ে গেছে। গত ভিডিওতে দেখছেন যে হলে একটু একটু করে কি বলে পালক গজাইতেছে, কিন্তু আজকে দেখুন অনেক বেশি গজাই গেছে। সো আর সম্ভবত পাঁচ ছয় দিন পরেই আরো একদম ফুল একটা পাখির রূপ ধারণ করবে এরা। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এইদিকে যদি দেখাই, এদিকে ও লুক এট this, একদম কিউট পাখি, হাতের মধ্যে থেকে কোনো জায়গায় দৌড় দিতেছে না। এখন কিন্তু একদম পালক গজাই গেছে, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হুম, যা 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 ভিতরে যা, ভিতরে যা। এখনো কিন্তু লাইট দিতেই আছি। অলরেডি আহ নয় দিন বয়স হয়ে গেছে, এখনো এগুলারে দিতেই আছি আমি ওই লাইটের আলো। আরো কয়েকদিন দেবো, কারণ কারণ এখন হইতাছে হালকা শীতের দিন আসছে তো, যার কারণে একটু বেশি লাইট দিতে হবে। খাবারগুলো একদম শেষ করে ফেলছে, আর খাবারের বাটির মধ্যে পায়খানা করে রাখছে, নো প্রবলেম। আহ এই যে খাবার দিয়ে দিতেছে বাটির মধ্যে, দেখেন এখনো কিন্তু অনেক বয়স, তারপরেও কিন্তু আমি ব্লেন্ড করে দিতেছি যাতে ওদের ডাইজেস্ট করতে জানি প্রবলেম না হয়, এই কারণে একটু বেশি করে খাবার দিয়ে দিলাম, যাতে আমি অনেক দেরি করে বাসায় আসবো তো, যার কারণে একটু বেশি করে খাবার দিয়ে দিলাম। আর পাখিগুলা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে। নেক্সট ভিডিওতে দেখতে পারবেন যে কত বড় বড় পাখি হয়ে যায় এগুলা, একদম পাখির মানে এই যে এই যে খাঁচার মধ্যে যে দেখা যাইতেছে দেখেন অনেকটা এরকম ধারণ করবো, ঠিক আছে। আর এই যে এখানে চারটা সাদা বাচ্চা আছে, যে দুইটা এখানে আর দুইটা এই পাশে, দেখুন চারটা কিন্তু সাদা বাচ্চা। আর এই সাদা বাচ্চা হইতেছে এইগুলার বাচ্চা, এটার বাচ্চা দেখুন, এটা এটার থেকে কিন্তু সাদা বাচ্চা হয়েছে, এটা একটা ফিমেল, আর এখানে সাদা কোনো মেল নাই, ঠিক আছে। তারপরেও এটার থেকেই এই চারটা ওই ফিমেলের বাচ্চা হয়েছে চারটা ডিম থেকে, দেখেন একদম মাশাআল্লাহ সবগুলা বাচ্চা ওখান এখন অনেক সুস্থ। আর আমি দুই দিন যাবত এগুলোর কোনো ওষুধ পাতি কিছু খাওয়াইতেছি না, একদম ওষুধ ফ্রি, শুধু সাদা পানি দিতেছি। কারণ আমার ইচ্ছা হইতাছে যে আমি এগুলারে ওষুধ পাতি একদম কম খাওয়াবো। আমার কাছে বেশি ওষুধ খাওয়ানি এটা ভালো মনে হয় না, যার কারণে আমি বেশি ওষুধ খাওয়াইতে চাই না। শুধু হালকা পাতলা যে ওষুধগুলা দরকার আছে ওইগুলা, আর যদি কোনো অসুখে পড়ে তাহলে, তাছাড়া আমি কোনো এগুলার কোনো ওষুধ। আর এইখানে যে পাখিগুলো আছে এগুলারও কিন্তু আমি কিন্তু কোনো ওষুধ কিন্তু খাওয়াই না, সব সময় মনে করেন যে ওষুধ ফ্রি রাখার চেষ্টা করি এগুলারে, কারণ ওষুধ খাওয়াইলে আমার মনে হয় যে পাখিরাই আরো পাখিদের আরও সম্ভবত মাঝে মাঝে প্রবলেম হয়ে যেতে পারে, এই কারণে আমি কোনো ওষুধ খাওয়াই না, শুধু খাবার দিই আর হইতাছে এখানে পরিষ্কার পানি দিই। পরিষ্কার এরা রাখতে চায় না, কারণ পাও দেয়া যখন এই যে এগুলা যখন মানে হেসলা দেয় তখন এইটার মধ্যে ময়লা এসে পড়ে। তারপরে আমি চেষ্টা করি সবসময় পরিষ্কার পানি দেওয়ার জন্য। তো দেখেন এখন আসরের টাইম, মাশাআল্লাহ এই আজকে একটা ডিম দিচ্ছে। প্রতিদিন কয়েকটা পাখি আছে যেগুলার এই টাইমের মধ্যে কিন্তু ডিম দেয়া দেয়। দেখুন মাশাআল্লাহ সবগুলা পাখিরা অনেক সুস্থ আছে, আমি কিন্তু কোনো ওষুধ খাওয়াই না, তারপরেও কিন্তু পাখিরা কিন্তু সুস্থ। সো আপনারা চাইলে একটু ভালো পরিবেশ দিলে কিন্তু পাখিরা পাখিদের কিন্তু কোনো অসুখ বিসুখ হয় না। আর যারা কম পাখি পালন করেন, যে একটু খাঁচার মধ্যে পালন করবেন, তারা খাঁচার মধ্যে পাললে তো কোনো আমার মনে হয় কোনো অসুখ হবেই না। তবে আমি এগুলো খাঁচায় পালি না, মাটির মধ্যে পালতাছি আপাতত, এই কারণে একটু অসুখ দেখা দিতে পারে। তারপর আমি এখন পর্যন্ত কোনো অসুখ ফেস করি না এগুলার। সো তারপরে এরা পাখি মাশাআল্লাহ সবগুলাই ডিম দেয়, যে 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 কয়টা ফিমেল আছে সতেরোটা, সবগুলাই ডিম দেয়। আর সবসময় আমি চেষ্টা করি খাবারটা, এই খাবারটা হইতেছে লেয়ার লেয়ার ওয়ান। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমার পাখি ডিম দেয় না, ডিম কম দেয়, খাবার খাওয়াই, এই খাবার ওই খাবার খাই, তো এই খাবার ওই খাবার খাওয়াইলে হবে না, এগুলারে লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা আছে ওইটাই কিন্তু খাবার দিতে হবে এখানে এগুলারে। আর যখন এগুলার পঞ্চাশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স হবে তখন কিন্তু এই খাবারটা দিতে হবে, এর আগে কিন্তু দেওয়া যাবে না। এর আগে যেগুলো আছে লেয়ার স্টার্টার, সোনালি স্টার্টার, এগুলা খাওয়াইলেই হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। আর দেখুন পাশে পাখিরা কিন্তু মাশাআল্লাহ অনেক সুস্থ আছে। আর অনেকে কিন্তু প্রশ্ন করতে পারেন যে এই যে ছোট্ট ছোট্ট যে বাচ্চাগুলো আছে, যে যেগুলো আমি ব্রুডিং করতেছি এখন, এগুলার কিরকম খরচপাতি হইতাছে। সো আমি অ্যাকচুয়ালি আমি এখন পর্যন্ত কোনো হিসাব পাতি করিনি যে কত খরচ হলো কি সমাচার, কারণ খাবার কয়েক কি পরিমাণ খাওয়াইতেছে ওইগুলোর কোনো হিসাব নাই। কারণ পাখি বড় হইতাছে, আগের থেকে অনেক বেশি খাবার লাগতেছে। আগে ছোট অল্প কিছু খাবার দিলে হয়ে যেত, বাট এখন অল্প খাবার দিলে হইতেছে না, অনেক একটু বেশি খাবার দিতে হইতাছে। সো বয়স বাড়বো, সো পাখির খাবারের চাহিদাটাও বাড়বে, আর পাখিরাও কিন্তু বড় হবে। আর যখন বড় হবে তখন কিন্তু পাখিরা ডিম ডিম দিবে, ঠিক আছে, তখন কিন্তু অ্যাকচুয়ালি লাভটা দেখা যাবে। সো আমি এগুলো অ্যাকচুয়ালি শখ করে করতেছিলাম, যার কারণে এখন পর্যন্ত আমি কোনো কিছুর হিসাব রাখি না। সো তারপরেও চেষ্টা করবো ইনশাআল্লাহ সামনে থেকে হিসাব করে রাখার জন্য। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করতেছি, দেখা হবে নেক্সট ব্লগে, ঠিক আছে, আরো কিছু ভালো ভালো ইনফরমেশন নিয়ে। ওকে, সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।